বর্ধমান শহরে ভয়াবহ আগুন, পিডাব্লিউডি কর্মীদের অস্থায়ী তাঁবুতে চাঞ্চল্য এলাকায়। বর্ধমানের নার্স কোয়ার্টার সংলগ্ন বাবুরবাগ এলাকায় বর্ধমান মেডিকেল কলেজের নার্সিং হোস্টেল গ্রাউন্ডের পিডাব্লিউডি কর্মীদের অস্থায়ী তাঁবুতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় এলাকায় চাঞ্চল্য। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন 15 মিনিটের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয় ব্যবসাদাররা জানান, প্রথমে ধোঁয়া, তারপরে ধোঁয়া থেকে ভয়াবহ আগুন ধরে যায়। কিভাবে আগুন লাগলো এখনো তা জানা যায়নি। এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় বাবুরবাগ এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে এই অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
ওই সকাল 10টা 10:30 নাগাদ আগুনটা প্রথম দেখা যায়, একটা ধোঁয়া দেখা যায় এবং ধোঁয়া দেখার পর আগুনের লেলিহান শিখা ক্রমশ বাড়তে থাকে এবং পরবর্তীকালে এখান থেকে ফোন করা হয়। ফোন করার পর দমকল আসে এবং দমকল খুব তাড়াতাড়ি আসে, এসে খুব ভালোভাবে হচ্ছে আগুনটা নিভিয়ে দেয়।
এই জায়গাটা কি ছিল?
এই জায়গাটায় ওই মিস্ত্রিরা কাজ করছিলেন, সেই কাজ করার জন্য তারা একটা থাকার একটা ছোট চালা মতন ছিল, সেটাতেই আগুন লেগে যায় কোনো কারণে।
কি ব্যবহার, মানে কি ব্যবহার করা? আচ্ছা, এখানে কি কোনো হতাহত হয়েছে?
না, কোনো হতাহত হয়নি, কোনো খবর সেরকম নেই।
আচ্ছা, দমকলে কটা ইঞ্জিন এসেছিল?
একটাই ইঞ্জিন এসেছিল,
কতক্ষণের চেষ্টা আগুনটা নিভেছে?
মিনিট 10, 15, 20 মিনিটের চেষ্টাতেই আগুন নিভে গেছে।
पता नहीं अभी आग कैसे लगा है, वो तो फॉरेंसिक डिपार्टमेंट आएंगे तभी बता पाएंगे।
কখন লেগেছিল আগুনটা?
वही लगभग 10, 9:30, 10, 11 बजे के बीच में कुछ हुआ है।
এখানে কি কেউ ছিল সেই সময়তে?
नहीं, उस टाइम पे कोई नहीं था, यहाँ पे कोई नहीं था, सब हम लोग काम पे थे। और पता नहीं कैसे हुआ है और बता नहीं सकते, अभी कुछ बता नहीं सकते। फायर डिपार्टमेंट आया था और यहाँ के लोकल थाना और बहुत जहाँ आए थे।
কটা গাড়ি এসেছিল দমকলে?
एक, हाँ, एक गाड़ा है।
একটা গাড়িতেই নিয়েছিল। কতক্ষণের চেষ্টা এটা নিয়েছে?
एक घंटा, आधा घंटा, आधा घंटा।
তো এখানে আপনি কি করেন এখানে?
हम लोग यहाँ पे हैं फायर डिपार्टमेंट।
না, আপনি এখানে কি করেন? এখানে থাকেন তো রাতে?
नहीं, यहाँ पे हम लोग नहीं। नहीं।
রাতে থাকেন?
10টার পরে এরকম এক্সপেক্টেড, কেন তখন এরা সকালবেলা কাজে চলে গিয়েছিল, তারপরে লেগেছে আর কি।
10টার দিকে হবে। এটা কিসের জায়গা? এটা এটা কি থাকা হতো নাকি?
না না, এখানে থাকা হতো না, এখানে কাজের জন্য লেবাররা থাকতো।
এখন
এখানে এখন নার্সিং এ একটা কাজ চলছে, সেই পারপাসে লেবাররা থাকতো।
এখন লেবার
আচ্ছা, এখানে কেউ তখন ছিল না যখন আগুন লেগেছিল
এটুকু। না না, সব বাইরে কাজে গিয়েছিল। ওরা ওই সারাদিন কাজ করতো, রাত্রিরে এখানে শুতো আর কি।
এখানে?
এখন
এখন আর থাকে না, মালপত্র কিছু থাকতো এই করতো।
আচ্ছা, আর দমকলে কটা ইঞ্জিন এসেছিল?
দমকলের 3টে ইঞ্জিন এসেছিল। আমি তোকে ফোন করেছিলাম, আমি দমকলকে খবর পেয়েই ফোন দিয়েছি, সঙ্গে সঙ্গে ওরা চলে এসেছে, বললো গাড়ি অলরেডি, গাড়ির সঙ্গে বেরিয়ে গেছে অলরেডি বললো।
ছিলামই না, আমি যখন এলাম সব নিভে গেছে, কিছু নেই, কেউ নেই। আপনি ফোন করেছিলেন?
তো তারপরে রঞ্জনের কাছ থেকে খবর নিলাম, বললো যে না এসে গেছে গাড়ি এবং ইয়ে হচ্ছে।
তো সাথে সাথেই কন্ট্রোল করে ফেলেছে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, নূতন ভোর।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993 224.